হাই ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? Honey Friend চ্যানেলের একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত। তো দেখুন, সকাল সকাল আমি আবার একটু তেঁতুল নিয়ে বসে গেছি। সকালে টিফিন টিফিন খেয়ে তেঁতুলগুলো কুড়িয়ে এনেছিলাম প্রমিতার স্কুলের ওখান থেকে। তো ভাবছি এগুলোকে একটু ছাড়িয়ে রোদ্দুরে শুকাবো। আর কিছু নিম পাতাও নিয়ে নিয়েছি, একটু ভেজে গুঁড়িয়ে রেখে দেবো মাঝে মাঝে একটু আলু সিদ্ধর সাথে খাওয়ার জন্য। এরপরে রান্নাটাও শুরু হয়ে গেছে। আর এদিকে আমি এক পিস মাছ নিয়ে একটু সিদ্ধ করে নিয়েছি। এই মাছটাকে নিয়ে আমি এর কাঁটাগুলোকে এবারে ছাড়িয়ে নেব। তো গরম জল থেকে মাছটাকে তুলছি, আলাদা একটা বাটিতে নিয়ে নিলাম। চলুন আজকে এবারে মাছের এটাকে চপ বানাবো। তো দেখুন ফ্রেন্ডস, আমি এখানে এক পিস মাছ সিদ্ধ করে নিয়েছিলাম, আর এর মধ্যে আমি একটু ছাড়িয়ে কাঁটাগুলো বেছে নিয়েছি। আর এই মাছটার মধ্যে আমি একটু চপ বানাবো। এটা প্রমিতা বেশ কিছুদিন ধরে না, প্রায় মাসখানেকের ওপরে হয়ে গেল, ও আর মাছ খেতে চাইছে না, রান্না করা মাছ। এবারে ও ডিমটাও মোটামুটি খেতে চায় না, একদম ডিম খায় না, খেলেই বমি করে দেয়। তো মাছ খাবে না, ডিম খাবে না, তাহলে কী করে হয় বলুন তো? ওই জন্য ওর জন্য আজকে ভাবছি মাছের চপ করে দিই, দেখি ওর রিয়াকশানটা কেমন হয়। তো মাছের চপ করার জন্যে দেখুন আমি এখানে নিয়ে নিয়েছি একটা পিস মাছ, কাঁটাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। আর এখানে দেখুন এই যে এটা রসুন গ্রেট করে নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, আর এটা একটা আলু, আধখানা আলু গ্রেট করে নিয়েছি। আর এখানে দেখুন, এই দেখুন, এটা হচ্ছে কর্নফ্লাওয়ার, ওটা হচ্ছে ময়দা, এটা একটু নুন, লঙ্কার গুঁড়ো, একটু হলুদ আর কালো জিরে। আর এই যে এখানে নিয়ে নিয়েছি একটু হালকা চাট মশলা, একটু দিয়ে দেব। চলুন তাহলে এটাকে আমি একসাথে সব ম্যারিনেট করে ফেলি মাছের চপ বানানোর জন্য। প্রথমে মাছের মধ্যে আমি আলুগুলোকে দিয়ে দেব। আলু, পেঁয়াজ, আদা, রসুন টসুন সব যা আছে সব দিয়ে দেবো একসাথে। তো দেখুন বন্ধুরা, মাছের আমি এটাকেই মেখে নিয়েছি এরকমভাবে। ব্যাস এরকমভাবেই ছোটো ছোটো করে একটু ভেজে নেব তেলের মধ্যে। তো এখন খানিকক্ষণ এটাকে ছেড়ে দেবো, কেন প্রমিতা এখন তো স্কুলে আছে, এখনও তো বাড়ি আসেনি, তো এলে গরম গরম ভেজে দেবো। তো মাখাটা আমার মোটামুটি হয়ে গেছে সব। এভাবে আমি একটু ঢাকা দিয়ে রেখে দিই। ও বাড়িতে আসলে ও স্নান টান করতে আমি এদিকে গরম গরম ওকে ভেজে দেবো। তো চলে আসছি ভাজতে। তো চলে এলাম বন্ধুরা মাছের চপগুলোকে ভেজে নিতে। আর প্রমিতাও স্কুল থেকে বাড়ি এসছে, এসে একটু বসে আছে, কেননা গায়েতে প্রচুর ঘাম, গরমটাও খুব পড়ছে, বাইরের রোদ্দুরের আর তাপটাও খুব সুন্দর আছে, বেশ আছে, ওই জন্য ওকে একটু বসিয়ে রেখে দিয়েছে। এবার স্নান করতে যাবে। আমি এদিকে আমার মাছের চপগুলোকে ভেজে নিই, ভাজা হয়ে গেলেই ওকে এবারে খেতে দেব। তো আমি মোটামুটি হাফ দিয়েছি, এখনও আর একটু দিতে হবে আর একবার।
তো আমার এই ইন্ডাকশান আর এই লোহার কড়াতে আমি কি সুন্দর করে কিছু কিছু ভাজা বা সিদ্ধ এগুলো করে নিই, আমার খুব হেল্পফুল হয় এগুলো। তো এগুলো প্রায় ভাজা হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা, মাছের চপ দিয়ে দিয়েছি। প্রমিতা খেয়ে দেখুন কেমন লাগছে,
বড়ার মতো লাগছে।
কেমন টেস্টটা কেমন হয়েছে। তুমি তো মাছ খাও না, টেস্টি? ঠিক আছে, এরকম করে দিলে মাছ খাওয়া যাবে? হ্যাঁ ঠিক আছে, চলো তাহলে খেয়ে নাও, আমি তোমাকে সবজি দিয়ে ভাত মেখে দিয়ে। তো দেখুন ফ্রেন্ডস, এখন 5:30 বাজে। তো আমরা নিচে চলে এসেছি, তাল গাছ থেকে তাল পাতা পারবো, সন্ধেবেলা হোলির দহন হবে। তো চলুন তাল পাতাগুলো পেরে নিই। তো দেখুন ফ্রেন্ডস, আমাদের দিদিভাই চলে এসেছে লগা নিয়ে তাল পাতা পাড়তে। ওই দেখো না, বাপরে, ও আরে বাবা, কটা হলো? দুটো তাল পাতা না? আর একটা দুটো হলেই হলো। বরুণ তুমি হেল্প করো। ও আন্টি গো, হ্যাঁ
आराम से आंटी गिर जाती है।
ওই যে ওপর থেকে। তো দেখুন ওইখান থেকে তাল পাতাগুলো উনি টেনে টেনে দিদিভাই পাড়ছেন। এবারে আমরা এগুলোকে বয়ে নিয়ে যাবো। আর দেখুন বন্ধুরা, সন্ধেও প্রায় হয়ে গেছে। আর দিদিভাই তালপাতাগুলো পেরে দিল।
ভাই কত দূরে নিয়ে
আমরা একটু বয়ে নিয়ে গিয়ে ওই মাঠের ওইখানে রাখবো, রেখে ওগুলোকে পরে আমরা সন্ধ্যের দিকে ওগুলোকে আমরা দহন করব বা ন্যাড়া পোড়া করব। তার জন্যই আমরা সবাই মিলে একসাথে একটু কাজ করছিলাম। আর এদিকে এখন কিন্তু 6:30টার ওপরে হয়ে গেছে, কিন্তু দেখুন এখনও কিন্তু আমাদের এখানে একটু বেলা আছে।
আমি যাবো কেমন করে?
ওয়েস্ট বেঙ্গল এতক্ষণ সন্ধে হয়ে গেছে। আর আমার ক্যামেরাম্যান কিন্তু এখন পাল্টে গেছে, আমার ছোট্ট পুচকিটা এখন আমাকে ক্যামেরা করে দিচ্ছে।
काम के होता है।
আর দেখুন ফ্রেন্ডস, আমি কি সুন্দর এরকম উঁচু করে বেনুনি করে চুলটাকে বেঁধেছি। আমি বিশেষ চুল টুল বিশেষ বাঁধি না, আমি একটু অগোছালো টাইপের, নিজেকে বিশেষ মেনটেন করা বা গুছিয়ে রাখা এসব আমার দ্বারা হয় না। যেভাবে থাকি সেভাবেই খুব নিজেকে কমফোর্টেবল মনে করি।
ওখানে অনেক কাঠ জোড়ো হয়েছে, নিয়ে আসবে মোটা মোটা কাঠ।
আর এটা হচ্ছে আমাদের ছোট্ট একটা ছেলে, ও হচ্ছে বরুণ। ও কিন্তু তামিল, জানেন তো। আর আমাদের সাথে থেকে থেকে ও কিন্তু একটু একটু বাংলা শিখে গেছে, আর হিন্দিটা খুব সুন্দর বলে। এই ছেলেটা সত্যি খুব হেল্পফুল, খুব ভালো ছেলেটা।
আরে হাতো
কাঁচা খেজুর পাতা আনতে দেখুন দাঁড়িয়ে সব লাঠি সোটা নিয়ে যাচ্ছে। বরুণ আ যাও।
বরুণ,
তো চলুন দেখি কাঁচা খেজুর পাতা। হ্যাঁ হ্যাঁ রেখে দিন। চলুন তাহলে দেখি কাঁচা খেজুর পাতা কোথায় পাওয়া যায়। আর এবারে চলে এসেছি একটা ছোট্ট খেজুর গাছ থেকে কিছু খেজুর পাতা কাটতে। দাদাভাই বলে দিলেন যে কিছু কাঁচা খেজুর পাতা দাও, তাহলে দেখবে ন্যাড়া পোড়ার সময় বেশ চটপট করে আওয়াজ হবে আর আগুনটা অনেকক্ষণ ধরে জ্বলবে। ওই জন্য কিছু খেজুর পাতাও কাটতে চলে এসেছিলাম। তো খেজুর গাছটাও একটু ছোট পেয়ে গেছিলাম বলে আমাদের মেয়েদের জন্য একটু সুবিধা হয়ে গেল। আর ওইখানে ওই দিকটা না কিছুটা বাসনাও কেটে রেখে এসেছি, রাস্তার ধারে রেখে এসেছি, সেগুলোকে এবারে গিয়ে যাওয়ার সময় একেবারে নিয়ে যাব। তো খেজুর গাছটা এখানে খেজুর গাছ মূলত পাওয়া যায় না, একটা পেয়েছিলাম আমাদের এদিকটাতেই আছে। খুব একটা বিশেষ খেজুর গাছ এখানে কিন্তু নেই। আমার তো মনে হচ্ছে আমি যে এলাকাটায় থাকি তার মধ্যে মনে হয় এই একটাই গাছ। আর অপোজিটে এদিকটায় একটা বেশ বড় সোলার প্ল্যান্ট আছে এখানে, খুব সুন্দর। যতটুকু কারেন্ট এখানে উৎপন্ন হয় স্টেট গভর্নমেন্টকে দিয়ে দেওয়া হয়। তো চলুন এবারে তাহলে চলে যাওয়া যাক। আর এই দেখুন আমার বাসনাগুলো, এগুলোকে এবারে আমি নিয়ে যাব। তো দেখুন বন্ধুরা, আমি একা একা এতটা সাজিয়েছি। আর এখন সন্ধ্যে 6:30 এখানে বেজে গেছে। তো দেখুন 6:30টার সময়, তবুও এখন একটু হালকা হালকা যেন বেলা আছে। আর এই দেখুন সাজিয়েছি কিছুটা। আর এবারে এই বাসনাগুলো দিয়ে সাজাবো। আর এই যে কাঁচা খেজুর পাতা আর কিছু কৃষ্ণচূড়ার, এইগুলো দিয়ে এবারে দিলে কমপ্লিট হয়ে যাবে আমাদের ন্যাড়া পোড়া বা হোলির দহন করার জন্য রেডি। তো চলুন এগুলো এবার আমি সাজিয়ে নিই এক এক করে। তো দেখুন ফ্রেন্ডস, আমাদের স্ট্যাচু মোটামুটি রেডি। এবারে সবাই আসলেই আমরা এটাকে আগুন লাগিয়ে দেব। তো দেখুন ফ্রেন্ডস, আমার দিদিভাই শুরু করে দিয়েছে আগ জ্বালানো কাজ, আগুন জ্বালানোর কাজ।
আরে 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 ওই মারে কি মনে হচ্ছে
জল রही है। হট হট
নাও এবার। এই শেষ হয়ে গেছে কাবিয়াম। আচ্ছা।
नाचो वरुण नाचो, आ काव्या आ जाओ आ जाओ। होली है।
এই সিধা রাজা। আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল। বাপরে,
আজ আমাদের নেড়া পুরা।
जल्दी आग आ रही है इधर, इस तरफ से आग आ रही है और ऊपर से हमारी।
आ जाओ वरुण आ जाओ।
হাওয়ায় দেখুন আগুন উড়ে। বাবা ঠিকই বললো যে আগুনটা উড়ে কোন দিকে যাবে তা ঠিক নেই, কারো যদি বাড়িতে পড়ে।
আবার ওইদিকে আসছে আগুন, ওই চল আমরা ওইদিকে কেটে পড়ি।
তো প্রায় শেষের পথে। হ্যাঁ
हाँ, दारू दारू कुछ नहीं है।
দেখো বন্ধু, সবাই বলছে যে দারু কতটা না
नहीं नहीं नहीं, दारू नहीं है।
দিয়ে দাও, সব দিয়ে দাও নকুল দানা। হ্যাঁ একটু মিষ্টি দিয়ে একটু আগে গিয়ে দাও,
आप ब्राह्मण है
ওই দিক দিয়ে দাও একটু জল, আর না তো নিমবে না।
तो समझ।
তো ফ্রেন্ডস দেখুন আমাদের ন্যাড়া পোড়া হয়ে গেছে। তো ন্যাড়া পোড়ার সঙ্গে সঙ্গে আমার ব্লগটাও আমি এখানে শেষ করছি, আর বেশি বড় করলাম না।
हाँ
তো সবাইকে অ্যাডভান্স হ্যাপি হোলির অনেক শুভেচ্ছা ও ভালোবাসা।
आ जाओ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
दादा यही मार्केट से आए, बाड़ी भैया तो मार्केट
আর দেখা হচ্ছে পরের কোনো ব্লগে, পরের কোনো দিনে। আজকের মতো আসি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।
बेटी बेटा सब है।